আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্না করে আসলাম। আমি রান্না করব আজকে লতি। নানু আপুরা, প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নানু আপুরা, আমি শিং মাছ দিয়ে লতি রান্না করব। আমি লতি শিং মাছের ভিতরে হলুদ দিলাম আর দিলাম লবণ। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম পেঁয়াজের পর। মাছগুলো হালকা একটু ফ্রাই করা লাগবে। নানুপুরা, আমি মাছের ডিম দিয়ে দিলাম, লবণ মাখাই দিচ্ছি। মাছগুলো সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, ডিমগুলো। এখন আমি মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। একটু পোড়া পোড়া ভাজা হলে মজা লাগে পেঁয়াজের সঙ্গে, তরকারিতে স্বাদ লাগে বেশি, ঘ্রাণ আসে। আমি মাছগুলো তুলে নিলাম, ডিম মরিচ দিয়ে সবকিছু একসঙ্গে। আরো তেল দিয়ে দিলাম আমি নানুয়াপুরা, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, কারণ হলো যে কচুতে একটু রসুন দেওয়া লাগে, তাই আমি আদা রসুন দুটোই দিয়ে দিলাম। সামান্য দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ আর একটু মরিচ এটা দিয়ে দিলাম।
একটু পানি দিয়ে দিলাম এক কোষ, তার কারণ হলো যে কচু, যে কোনো কচু রান্না করতে গেলে একদম শুকনো খোলায় ভাজা ভাজা করলে কচুতে গলা ধরে, এজন্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব।
মাছ চুরি করে নিয়ে গেল।
নানুপুরা আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আবারও। আমি এরকম ভেঙে দিলাম, যার লাগবে সে ডলি খাবে প্লেটে। আমি আবারও ঢেকে দিব। নানুপুরা এখন এই যে কষানো হয়ে গেছে, লতি সেদ্ধ হয়ে গেছে, লতি আর ভাঙবে না, এরকম গোটাই থাকবে। তো আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিব। আমার ভালো বাচ্চারা, দাদু ভাইরা, এই যে আমি এখন ওই সব কিছু যে ফ্রাই করে রাখছিলাম এগুলো দিয়ে দিলাম উপর দিয়ে। নানুপুরা আমার রান্না তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। নানুপুরা তোমরা নানুপুরা এই তরকারি অনেক স্বাদ লাগে, এরকম একদিন ট্রাই করে দেখো যে কেমন মজার তরকারি। দেখি লবণ হয়েছে কিনা। এটা ভাজা জিরের গুঁড়ো তাই দিয়ে দিলাম আমি। চুলো বন্ধ করে দিলাম।